নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। বাংলাদেশে গ্রেপ্তার ইসকন নেতা তথা ইসকনের প্রভু chinmoy krishna das. তার ফলে বাংলাদেশে, গোটা বাংলাদেশে এবার আগুন জ্বলছে। হিন্দুরা রাস্তায় নেমেছে, কক্সবাজার থেকে শুরু করে ঢাকা থেকে শুরু করে শাহবাগে প্রচুর হিন্দু কিন্তু জমায়েত করেছে। এবং এই মুহূর্তে যা খবর পাওয়া যাচ্ছে, আগামী দিনে কিন্তু যদি চিন্ময় প্রভুকে ইতিমধ্যে যদি অবিলম্বে যদি তাকে ছাড়া না হয়, তাহলে লং মার্চ টু ঢাকা হবে কিন্তু এবার। যেমন ছাত্ররা দাবি করেছিল এক দফা যে শেখ হাসিনার পদত্যাগ চাই, ঠিক একইভাবে কিন্তু এবার হিন্দুরা রাস্তায় নামবে, লং মার্চ টু ঢাকা হবে। মশাল নিয়ে বেরিয়েছে হিন্দুরা, চতুর্দিকে কিন্তু বিক্ষোভ আর বিক্ষোভ। এরকম একটা পরিস্থিতিতে বাংলাদেশ কিন্তু বেশ বেতাল অবস্থায় রয়েছে। চিন্ময় প্রভুকে গ্রেফতার করে মোহাম্মদ ইউনূসের পুলিশ কিন্তু খুব অন্যায় করেছে। ডিবির পরিচয় দিয়ে ঢাকা বিমানবন্দর চত্বর থেকে চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করলো ইউনূসের পুলিশ। ইতিমধ্যে সনাতনীরা যারা রাস্তায় নেমেছে প্রতিবাদ করার জন্য, তাদের উপর চড়াও হচ্ছে চরমপন্থী কট্টরপন্থী মুসলমানেরা। বহুজনকে কিন্তু আহত করে ফেলেছে এই মুহূর্তে। তো যাই হোক, এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতি অগ্নিগর্ভ। যদি চিন্ময় প্রভুকে অবিলম্বে যদি মুক্তি না দেওয়া হয়, তাহলে বাংলাদেশ কিন্তু বড় একটা আন্দোলন দেখতে পারে এবং বাংলাদেশে হিন্দু জাগরণ আসতে পারে।